বরাবরের মতো শুক্রবারের বাজার জমজমাট হয়ে থাকে। প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে জানাচ্ছি শুক্রবারের মাছের বাজার। আপনারা জানেন যে শুক্রবারে সাধারণত বেশি মানুষ ছুটিতে থাকে, যার ফলে কিন্তু মাছের বাজার বা বিভিন্ন বাজারে আসলে প্রভাব পড়ে থাকে। আজকে আপনাদেরকে জানাচ্ছি রাজধানীর পুরান ঢাকা থেকে মাছের বাজারের আপডেট। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে এখানকার অধিকাংশ মাছই আসলে নদীর মাছ, যেগুলো আসলে কম মূল্য থেকে উচ্চ মূল্যে দুটি বিক্রি হচ্ছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন রুই মাছ, যেটি বিক্রি হচ্ছে ৫৫০ টাকায়, এবং আর মাছ এবং রয়েছে আমাদের এখানে চিংড়ি মাছ। সেই চিংড়ি মাছ কিন্তু বিক্রি হচ্ছে ১৪০০ টাকা, ১৩০০ টাকা, ১২০০ টাকা। আসলে এটা সাইজ বুঝে আসলে সাধারণত বিক্রি হয়ে থাকে। এবং পদ্মার ইলিশের পাশাপাশি রয়েছে সাগরের ইলিশ, যেটি আসলে বিক্রি হচ্ছে ১ কেজির উপরে যে ইলিশগুলো, সেটি বিক্রি হচ্ছে কিন্তু ১২০০, ১৩০০ এবং ১৬০০ টাকায়। এবং এখানে রয়েছে তেলাপিয়া মাছ, যেটি বিক্রি হচ্ছে ৩০০ টাকায়। এবং সাগরের চিংড়ি মাছ রয়েছে, যেটি কিন্তু বিক্রি হচ্ছে ১৪০০ টাকায়। এবং এখানে রয়েছে মলা মাছ, রয়েছে ট্যাংরা মাছ, যেটি বিক্রি হচ্ছে ৭০০ থেকে ৮০০ টাকায়। এখানে আরও কিছু সাগরের মাছ রয়েছে, যেগুলো আসলে বিভিন্ন ভেদে, যেমন এখানে রয়েছে রূপচাঁদা মাছ, যেটি বিক্রি হচ্ছে ১০০০ টাকা কেজিতে। এবং এখানে রয়েছে পাবদা মাছ, যেটি বিক্রি হচ্ছে কিন্তু ৬০০ থেকে ৭০০ টাকায়। এবং চিংড়ি মাছের আসলে কয়েকটি জাত প্রজাতি রয়েছে, যেমন ছোট চিংড়ি বিক্রি হচ্ছে ৭০০ টাকায়, তার একদম ছোট যে চিংড়িগুলো সেগুলো বিক্রি হচ্ছে ৫০০ টাকায়, এরকম দরে কিন্তু বিক্রি হচ্ছে। এবং তার পাশে বিভিন্ন প্রজাতির সাগরের মাছ রয়েছে। এবং চাষের মাছ যদি বলি, যেমন এখানে রয়েছে শিং মাছ রয়েছে, শিং মাছ বিক্রি হচ্ছে ৬০০ থেকে ৭০০ টাকা দরে। সাধারণত রাজধানীর যে বাজারগুলো থাকে সেগুলোতে কিন্তু শুক্রবারের একটু বেশি প্রভাব পড়ে থাকে ক্রেতাদের, যার ফলে কিন্তু অন্য অন্য দিনের তুলনায় কিন্তু এখানে মাছের বাজার, বিশেষ করে মাংসের বাজার, এই বাজারগুলোর কিন্তু প্রভাব বেশি পড়ে থাকে। কারণ হচ্ছে যে একটা চাকরিজীবী মানুষের সাধারণত তারা চায় যে শুক্রবারের মধ্যেই তাদের বাজারগুলো কমপ্লিট করে ফেলতে, যার ফলে কিন্তু এগুলোর প্রভাব পড়ে। প্রিয় দর্শক, আপনারা যারা যেখান থেকে দেখছিলেন আপনাদের এলাকার বাজার দর কিন্তু আমাদের এখানে কমেন্ট করতে পারেন। আমরা যদি আরও বলি, এখানে আরও বেশ কিছু মাছ রয়েছে, যেমন রয়েছে ছোট জাতের আসলে যে মাছগুলো, যেমন চাষের মাছ রয়েছে, রুই মাছ, কাতল মাছ, এবং রয়েছে তেলাপিয়া মাছ ছোট জাতের, সেগুলো কিন্তু বিক্রি হচ্ছে একদম সর্বনিম্ন ২৫০ টাকা থেকে ৫০০ টাকা দরে বিক্রি হচ্ছে। এর ভিতরেই তারা এগুলো বিক্রি করা হচ্ছে। এবং অধিকাংশ মাছই কিন্তু বাংলাদেশে চাষের মাছ বর্তমান পাওয়া যাচ্ছে। কারণ এখানকার ব্যবসায়ীরা বলছেন যে নদীতে আসলে মাছের চাহিদা যে পরিমাণ বাংলাদেশে, সেই পরিমাণ আসলে নদীতে মাছ পাওয়া না যাওয়ার ফলে বিদেশ থেকে কিন্তু মাছ আমদানি করা হচ্ছে বাংলাদেশে, যার ফলে কিন্তু একটু বড় প্রভাব পড়ে।